তো বন্ধুরা আজকে আমরা মেলাতে যাচ্ছি, পাগলা ব্যস্ত মেলা। এটা অষ্টমী না, অষ্টমী তো জানোই, অষ্টমী বের হয়ে এসে পড়েছি। তারপরে পাগলা ব্যস্ত আছে আমাদের বাড়ির এ কাছে না তো, কারণ এই যে বাসুগা বিজুগা বলে না, ওখানে আছে। তো সেটা বলছি আর কি আমরা এখন। আর আমরা হ্যাঁ, আর কে কে ওরা মানে মেলা থেকে আসলো, আর আমরা এখন যাচ্ছি।
আমি জিলাপি খাচ্ছি।
কে কে যাচ্ছি জানো? আমার সঙ্গী সাথী অঞ্জু, অঞ্জুমণি আর আমি যাচ্ছি। এই যে অঞ্জু আয় এদিকে। তো এই যে হ্যাঁ ফুলের মধ্যে আছি, ব্রিজের মধ্যে।
ফুল তো এটা,
দেখো ব্রিজটা একদম ভাঙা, সেটা আমি শেয়ার করবো। আর নদীর মধ্যে এসে গেছি এই যে, হ্যাঁ, তার কারণে এখানে স্নান করতে এসে আসছিলাম আজকে, দেখাছিলাম।
ভাঙা তোমাদেরকে দেখ।
আর ওখানে লোক আছে এক দড়ি। তো চলো, ব্রিজের মধ্যে খুব ভয় লাগে, গাড়িটা রেখে আসলাম জানো। গাড়িটা রেখে না আসলে না এই ভাঙা ব্রিজে না খুব ভয় লাগে, তার জন্য। কারণ ছেলেগুলো পারে তাই না, আমি তো আর পারি না। ব্রিজটা মানে এত আওয়াজ করে না, প্রচুর আওয়াজ, তার জন্য। হ্যাঁ তারপরে চলো, ছোটো মোটো একটা এখানে একটা মেলা আছে, এই মেলাতে একটু দেখা করব তোমাদের সঙ্গে। তারপর আরো একটা বড় মেলা, আমাদের এখানে দুইটা মেলা, একটা এখানে ছোট চরের মধ্যে আর একটা ওই দিকে পাগলা রাস্তা। এটা হয় নাকি শীতলি পূজা, তাই না? আর দেখাচ্ছি তো এই যে ব্রিজের মধ্যে আছে, ব্রিজটা দেখছো, হালটা দেখো, ব্রিজের হালটা একদম।
এই যে আমি,
এই যে অঞ্জুমণি চশমা দিয়েছে, কিরকম লাগছে। এই দেখো এখানে স্নান করতে আসছিলাম সেদিন। তো চলো মেলাতে যা দেখা হবে।
হ্যাঁ এখানে স্নান করছি না।
হ্যাঁ এখানেই তো স্নান করেছি। ভক্তি দে ঠাকুরের কাছে দর্শন কর। এই যে ঠাকুর একদম ভাঙা মেলা, কারণ মেলা শেষ, একদম মেলা শেষ হয়ে গেছে। কালকা মেলা হয়েছে, আজকে আধা বেলা ছিল, সকাল থেকে দুপুর পর্যন্ত, তারপরে মেলা শেষ। আমি ওইদিকে যাই একটু।
এত দূর থেকে সেজে গেজে আসলাম, কত কষ্ট করি, ঠাকুরকে দর্শন না করে থাকতে পারি বলো? তা আসি তো দেখি যে এই সর্বনাশটা, মানে কি মেলায় নাই জানো, একদম মানুষই নাই। কারণ লজ্জাও লাগে, মানে খুব লজ্জা লাগতেছে আমি কিন্তু আসি এখন তো, কারণ ব্রাহ্মণটা আছে, বাবারা ব্রাহ্মণটা কইতেছে যে সন্ধ্যেবেলা আসতে পারে, তো আমিও বলতেছি হ্যাঁ সন্ধ্যেবেলা কয়টা মানুষ হতে পারে, কারণ এখন সন্ধ্যে তো লাগে না, সন্ধ্যে লাগছে প্রায় বিকাল আর কি। তো এই যে দেখো আমি মানে প্রণাম করছি আর গল্প করছি যে মানুষ নাই কিছু নাই, আমাকে তো খুব লজ্জা লাগছে, কারণ একদম মানুষ নেই, মানে কয় দুই একটা করি। আর আমি কি ঝি সেজে গুজে করে এসেছি, তা লজ্জার ব্যাপার তাই না? তা কী যে অবস্থা হে ভগবান, আমি খালি ওটি ভাবছি আর কীরকম করে যাবো, দেখো এদিকে হাঁটছি আর কি। তো চলো দেখি একটু মেলাতে যাই। তো কালকে কোনো মেলা ছিল, কোনো আমরা আসিনি কারণ মিটিংয়ের জন্য আসতে পারিনি। তো আজকে একটু মানে আজকেও ভাবছিলাম মেলা আসলো, তো তার জন্য দেখো মানে ছোটো মোটো তার দুই দিন দুই দিন বলে মেলা, তার জন্য কালকে আসেনি। আজকে এসে কি সর্বনাশটা হলো তাই না?
আমরা জানি না যে মেলা ভাঙবো না, কথা। হ্যাঁ অঞ্জু, কই আমরা জানি না মেলা ভাঙবো যে। হ্যাঁ না, তুই যে চশমাটা দেওয়ার চোখটা চোখগুলো টনটনা না?
না।
হ্যাঁ।
না।
Good morning friends, welcome back to my our channel. তো purnima maa meye vlogs, তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমার আমিও ভালো আছি। দেখো আমাকে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও আগে ক্যামেরা করছি।